রান্না করতে খুব বেশি সময় লাগে না। আমার এই কথাটা শুনে অনেকেই হয়তো বলবেন, আপু আপনি এটা কী বলেছেন যে রান্না করতে সময় লাগে না। আসলে রান্না করতে সময় লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্না করার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হয় আজকে কি রান্না করবেন। আপনার বাসায় যদি চার পাঁচজন সদস্য থাকে সেই অনুযায়ী কিন্তু আপনার সিদ্ধান্তটা নিতে হয় যে আজকে যা রান্না করব সবাই কি পছন্দ করবে কিনা, সেই অনুযায়ী কিন্তু আপনার মাছ, মাংস, শাক সবজি সব কিছুই আপনাকে রেডি করে তারপর কিন্তু কালার কাছে দিতে হয়। আর আমাদের সবাইকে তো কালারাই বেশিরভাগ সময় সাহায্য করে, সেজন্য আমরা এটা বুঝি না যে আসলে কাটাকুটি ধোয়াধুয়ির পিছনে কিন্তু অনেকটা সময় চলে যায়। সব কিছু রেডি করে যখন আপনাকে হাতের কাছে একজন দিবে তখন আপনি দাঁড়িয়ে যখন রান্না করবেন খুব বেশি সময় কিন্তু লাগে না। সেজন্যই আমি বলেছি রান্না করা অনেক সহজ, তবে রান্নার আগে যে সিদ্ধান্তগুলো নিতে হয় কী রান্না করব সেটার পিছনেই কিন্তু অনেকটা সময় চলে যায়। আজকে আমি এখানে দুপুরে রান্নার জন্য যা যা রান্না করব সব কিছু বের করে নিচ্ছি। বাসার নিচে যেহেতু তাজা মুরগি, মাছ, শাকসবজি পাওয়া যায়, সেজন্য যখন যা রান্না করি এখান থেকে কিনে এনে তারপর রান্নাটা করে ফেলি। এখানে ঢেঁড়স ভাজি করব, তারপর অনেকগুলো আইটেমই আজকে করব, বাসায় লোকজনও আছে। আর এখানে মুরগি দুটাই রান্না করে ফেলবো। এই মুরগিগুলো কিন্তু আসলে চেলানোর পরে আপনার এতটা মাংস হয় না, দেখতে তো মনে হয় দুটা মুরগি হয়তো বড়, ক্যামেরাতে এরকমই দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু এগুলোর মধ্যে খুব বেশি মাংস হয় না। এখানে মশলাটা ভালো করে কষিয়ে মুরগিটা দিয়ে দিয়েছি। মুরগিটাও পনেরো বিশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মাংস রান্না করেন বা যে কোনো তরকারি যখন রান্না করবেন, কষানোটা যদি ঠিকমতো ভালো করে করেন সেই খাবারের স্বাদটা কিন্তু অনেক মজা হয়। এরপর আমি আরেক পাশে মাছ একটু ভেজে নিচ্ছি, হালকাভাবে মাছটা ভাজবো। আমি তো প্রায় সবসময় কাঁচা মাছ কষিয়ে রান্নাটা করি। এই মাছটা একটু হালকা ভেজে নিচ্ছি, সবজি দিয়ে রান্না করব। ভেজে রান্না করলে হয় কি আপনার মাছগুলো ভেঙে যায় না। আর ওর পাশে আপনার ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। ঢেঁড়স ভাজিও কিন্তু আসলে অনেক ভালো লাগে, কচি কচি ঢেঁড়স একদম তাজা। আমাদের এখানে যে শাকসবজিগুলো পাওয়া যায় সবগুলো কিন্তু সকালবেলায় চরে থেকে উঠিয়ে নিয়ে আসে, সেজন্য এই শাকসবজিগুলো আসলে অন্যরকম মজা। আর এক পাশে মজার একটা খাবার তৈরি করছি, এটা হচ্ছে আপনার কাঁঠালের বিচি দিয়ে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে চেপা বোনা। এই বোনাটা কী যে মজা হয়, এভাবে আপনি বোনাটা করে পনেরো দিনের মতো যদি আপনি ফ্রিজে রেখে দেন একটুও নষ্ট হবে না, কারণ যেহেতু সব কিছু একদম তেলে ভাজা। কী যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন।